আসসালামু আলাইকুম। ডেঙ্গু ও চিকুনগুনিয়া বর্তমানে দুটি ভয়াবহ আতঙ্কের নাম। এডিস মশার মাধ্যমে ছড়ানো এই রোগগুলো সাধারণত জ্বরের মাধ্যমে শুরু হয় বলে এই রোগ দুটোকে আমরা সহজে আলাদা করতে পারি না। ফলে অবহেলা ও ভুল চিকিৎসার কারণে অনেক সময় মারাত্মক পরিণতির সম্মুখীন হতে হয় আমাদের। কিন্তু এই দুই রোগের লক্ষণসমূহের মধ্যে গুরুত্বপূর্ণ কিছু পার্থক্য রয়েছে, যা জানা থাকলে আমরা খুব সহজেই ডেঙ্গু ও চিকুনগুনিয়াকে আলাদা করতে পারবো। প্রথমে আমরা জেনে নিই ডেঙ্গু ও চিকুনগুনিয়ার লক্ষণগুলো সম্পর্কে। ডেঙ্গু জ্বরের সাধারণত লক্ষণগুলোর মধ্যে রয়েছে তীব্র জ্বর, যা মাঝে মাঝে কমে আবার বৃদ্ধিও পায়, মাথা ব্যথা, বিশেষ করে চোখের পেছনের অংশে ব্যথা করা, মাংসপেশি ও হাড়ে ব্যথা, ত্বকে র্যাশ ওঠা, বমি বমি ভাব এবং বমি হওয়া। এর পাশাপাশি ডায়রিয়া হওয়ারও প্রবণতা দেখা যায়। কিন্তু ডেঙ্গু জ্বরের সবথেকে ভয়ঙ্কর দিক হলো এর হ্যামোরেজিক ফিভার বা ডেঙ্গু শক সিনড্রোমের মতো জটিলতা, যেখানে হঠাৎ করেই রোগীর রক্তের প্লাটিলেট কমে যাওয়া ও রক্তক্ষরণের মতো সমস্যা দেখা দিতে পারে। অনেক ক্ষেত্রে এটি রোগীর জীবনকে হুমকির মুখে ফেলতেও পারে। এবার আসি চিকুনগুনিয়ার সাধারণ লক্ষণগুলো সম্পর্কে। চিকুনগুনিয়ায় সাধারণত হঠাৎ তীব্র জ্বর দেখা দেয় এবং তা 2-3 দিনের মধ্যে ভালোও হয়ে যায়। মাংসপেশির দুর্বলতার পাশাপাশি বিভিন্ন জয়েন্টে অসহ্য ব্যথা হয়। ব্যথার পাশাপাশি জয়েন্টগুলো ফুলেও যেতে পারে। প্লাটিলেট কমে যাওয়া এবং রক্তক্ষরণের মতো কোনো লক্ষণ চিকুনগুনিয়ায় থাকে না। অন্যান্য সাধারণ লক্ষণের মতো মাথা ব্যথা, ক্ষুধামন্দা ইত্যাদি তৈরি হতে পারে। ডেঙ্গুর মতো চিকুনগুনিয়ায় রক্তক্ষরণ বা শকের ঝুঁকি না থাকলেও জয়েন্টের ব্যথা রোগীর স্বাভাবিক জীবনযাত্রা দীর্ঘদিনের জন্য ব্যাহত করতে পারে। এখন ডেঙ্গু ও চিকুনগুনিয়ার লক্ষণের পার্থক্যগুলো যদি আমরা আলাদা করি, তাহলে আমরা দেখতে পারি ডেঙ্গু জ্বরের তুলনায় চিকুনগুনিয়ার জ্বরের মাত্রা বেশি থাকে এবং তা হঠাৎ করে শুরু হয়ে 2-3 দিনের মধ্যে নিজে নিজেই ভালো হয়ে যায়। কিন্তু ডেঙ্গু জ্বরে আক্রান্ত হলে জ্বরের স্থায়িত্বের সময় চিকুনগুনিয়ার তুলনায় বেশি হয়। চিকুনগুনিয়ায় শরীরের বিভিন্ন জয়েন্টে ব্যথা হয় ও ফুলে যায়, যা ডেঙ্গু জ্বরে সাধারণত হয় না। ডেঙ্গু জ্বরে অনেক ক্ষেত্রে ডায়রিয়া দেখা দেয়, কিন্তু চিকুনগুনিয়ায় সাধারণত ডায়রিয়াজনিত কোনো সমস্যা দেখা দেয় না। ডেঙ্গু জ্বরে রক্তক্ষরণ ও প্লাটিলেট কাউন্ট কমে যেতে পারে, কিন্তু চিকুনগুনিয়াতে রক্তক্ষরণ ও প্লাটিলেটের কোনো সমস্যা হয় না। চিকুনগুনিয়ায় জয়েন্টের ব্যথা দীর্ঘস্থায়ী হয়, কিন্তু ডেঙ্গু জ্বরে মাংসপেশি ও হাড়ের ব্যথা সাধারণত জ্বর ভালো হয়ে যাওয়ার পরই কমে যায়। এই ছিল ডেঙ্গু ও চিকুনগুনিয়ার মধ্যেকার মূল পার্থক্যগুলো। আশা করছি এই পার্থক্যগুলো আমাদের সচেতন হতে সাহায্য করবে। তবে আমাদের সকলের উচিত যে কোনো রোগের লক্ষণ দেখা দিলে দেরি না করে যথাসম্ভব দ্রুত ডাক্তারের শরণাপন্ন হওয়া। তাহলে ওই রোগ মারাত্মক রূপ ধারণ করার আগেই আমরা তা প্রতিরোধ করতে অনেক ক্ষেত্রেই সক্ষম হব। আগামীতে আপনারা আমাদের কাছ থেকে কোন বিষয়ে ভিডিও চাচ্ছেন তা কমেন্ট করে আমাদের জানাতে পারেন এবং আজকের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। এমন তথ্যমূলক আরও ভিডিও পেতে তথ্য কথাকে সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।